Welcome to my new blog. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। আর আজকের এই আমার এই ব্লগটি আমার গ্রামের একটি পর্যটক এরিয়া। আর এই পর্যটক এরিয়া হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে আমাদের থানা থেকে। সো আজকে এই পর্যটক এরিয়াটি দেখানোর চেষ্টা করব। তাহলে চলো আমাদের এই পর্যটক এরিয়াটি দেখে আসি আর কীরকম। আসলে আমি অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক বছর হয়ে গেছে সেখানে যাওয়া হয়নি। আমি শুনেছি খুবই মনোরম একটি প্রাকৃতিক দৃশ্য দেখা যায় আমার এই গ্রামের এই পর্যটক এরিয়াটি। সো তাই তো আমরা তিন বন্ধু মিলে ছুটে চললাম আমাদের পর্যটক এরিয়াটি দেখার জন্য। তাহলে চলো তোমরাও পর্যটক এরিয়াটি দেখার জন্য আমাদের থানা থেকে অনেকে ছুটে চলে আসে এখানে। অবশ্য তেমন সুন্দর না হলেও আসলে আমাদের গ্রামের জন্য খুবই সুন্দর একটি প্লেস, কেননা বিকেল হলে এখানে সব ছেলেরা হুমড়ি খেয়ে পড়ে। আর স্পেশালি যখন ঈদ হয়, যে কোনো বা অনুষ্ঠান হয়, তখন বেশি লোকের সমাগম ঘটে এখানে। আর মূলত যখন বর্ষার সিজনটা থাকে, চারিদিকে জলে থই থই করে, তখন এখানকার দৃশ্যটি খুবই মনোরম দেখা যায়, খুব মনোরম দেখা যায়। খুব বিকেল হলে আসলে খুবই ভালো লাগে এই জায়গাটিতে এসে টাইম পাস করার জন্য। আর শুরু করলাম। আসলে এ হলো আমাদের গ্রামের রাস্তাটি। আমাদের গ্রামের এই রাস্তাটি দিয়েই সেখানে পর্যটক এরিয়াটাতে যাওয়া হয়। আর ঠিক এই রাস্তাটির ডান দিকে হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের গ্রামটি পড়েছে একদম কুমিল্লা ডিস্ট্রিক্টের একদম লাস্ট, কুমিল্লা ডিস্ট্রিক্টের একদম লাস্টে পড়েছে আমাদের এই গ্রামটি। এবং নিজের মাতৃভূমি বলে খুবই ভালো লাগে আসলে। অনেক বছর পর পর আসা হয় এখানে গ্রামের বাড়িতে।
মোটরসাইকেল দিয়ে আমরা তিনজন গিয়েছিলাম প্রথম, তারপর আবার গিয়েছিলাম আরও পরবর্তীতে আরও তিনজন ফ্রেন্ড মিলে। এই যে ঠিক এই অংশটি পড়েছে অন্য একটি জেলাতে, যেমন ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে পড়েছে এই অংশটি। ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা ডিস্ট্রিক্টের মাঝামাঝি হচ্ছে এই ব্রিজটি, আমি যে ব্রিজটি এখন পার হয়ে আসলাম। সো এখানে বসে আমরা একটু চা খেয়ে নিলাম। আর এই হলো আশেপাশটা। দেশের অপরূপ সৌন্দর্য দেখতে গেলে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। দেখুন তো এই প্রকৃতির সৌন্দর্যটি শহরে আপনি কোথাও খুঁজে পাবেন না, মন জুড়িয়ে যাওয়ার মতো। তাই তো সবাই একবার হলেও বছরে অথবা মাসে একবার হলেও গ্রাম থেকে ঘুরে আসবেন। প্রকৃতির হাওয়া, প্রকৃতির যে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর গ্রামে এসে খালি পায়ে হাঁটাটা তো আমার খুবই ভালো লাগে। সামনে আসছে আমাদের মকিমপুরের হাই স্কুল আছে সামনে, একটু পর দেখতে পাবে। এটা হচ্ছে মকিমপুর হাই স্কুল। বিশাল বড় এরিয়া নিয়ে মকিমপুর হাই স্কুলটি গঠন করা হয়েছে। আর আমি এখন আমাদের গ্রামের হাই স্কুলের ভিতরে ইন করছি। এখানে ফুটবল খেলা হয়, ঠিক এই মাঠটির মধ্যে ফুটবল খেলা হয়। এখানে মাঠ আছে দুটো, একটা ফুটবল মাঠ এবং একটা ক্রিকেট মাঠ। আর এই যে বামে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের হাই স্কুল, যেখানে 10th পর্যন্ত পড়ানো হয়। এখানে সাধারণত দু তিন গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়া করে। আর স্কুলের মধ্যে একটি ছোট একটি দোকান আছে। আর বামে হচ্ছে খেলার মাঠ, এটা হচ্ছে ক্রিকেট, এটা হচ্ছে ক্রিকেট মাঠ। আর পেছনে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ফুটবল মাঠ। আর ভিতরে একটু দূরে যে কালারিং যে ঘরগুলো দেখতে পেয়েছো, এগুলো হচ্ছে গভর্নমেন্ট থেকে যারা ভূমিহীন, যাদের ঘর বাড়ি নেই, তাদেরকে দেওয়া হয়েছে এই ঘরগুলো। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি ওখানে আমাদের পর্যটন এরিয়াতে।
আসলে আগের বার যেই অংশটা দেখেছিলে এটা আমি মোটরসাইকেল দিয়ে গিয়েছিলাম। যে তোমরা দেখতে পাচ্ছ মোটরসাইকেল, এখানে ছোট ছোট দোকান করা হয়েছে। এই দোকানগুলো যখন মানুষের সমাগম বেশি হয় তখন খোলা হয় এবং এখানে অনেকেই ব্যবসা বা যাই বলো ছোটোখাটো অবসর সময়ে এখানে এই দোকান খুলে থাকে এবং যারা পর্যটন আসে তারা এখান থেকে কেনাকাটা করে থাকে। অবশ্য এখন একটু শীত সময় এবং লোক সমাগম একটু কম। আর যখন জলটা হয়, যখন জল থাকে তখন আসলে ভিউটা অস্থির লাগে, ভিউটা না দেখার মতো। যে না দেখবে সে কখনো কল্পনা করতে পারবে না যে ভিউটা কেমন লাগে। এখানে চারপাশ একদম জলে পরিপূর্ণ থাকে। যে স্বাগতম মকিমপুর পশ্চিম বিল পর্যটন এলাকা নামে এটা স্বীকৃতি দেওয়া হয়েছে। বিভিন্ন এলাকা থেকে এখানে আসে, এখানে এসে টাইম পাস করে সবাই। আমি এখন যে ব্রিজটি এখানে যাব, ব্রিজটির এপারে হচ্ছে আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টের অংশ পড়েছে ব্রাহ্মণপাড়া থানাতে। আর আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্টের আমরাই হয়েছি লাস্ট, এই এলাকা দিয়ে আমরা হয়েছি লাস্ট আমাদের গ্রামটি। আর ঠিক ব্রিজের ওই পারটা পড়েছে যে এখন যে ব্রিজটি এই যে ব্রিজটি দেখতে পাচ্ছ, কোনো রৌদ্র নেই, আসলে পরিবেশটা খুবই ভালো লাগছে, একদম দেখার মতো। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন থেকে এটা করা হয়েছে। এখন এই ব্রিজটিতে আমি উঠছি, এই ব্রিজটির অর্ধেক অংশ হয়েছে আমাদের ডিস্ট্রিক্টে, আর এক অংশ হয়েছে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট যেটাকে আমরা বলি, আর মুরাদনগর থানা, মুরাদনগর থানাতে পড়েছে। আর এই বৃষ্টির কারণে এখানে 2-3 গ্রাম সংযোগ স্থাপন করা হয়েছে। সবাই এসে এখানে ফটো ছবি তোলা হয়, ভিডিও করা হয়। শুক্র শনিবার যে এ দুদিন মানুষ একটু ছুটির দিন থাকে, মানুষ একটু বেশি আসে এখানে শুক্র শনিবার।
আমি যেদিন গিয়েছিলাম একটু মানুষ কমই হয়েছিল। আরেকটি তথ্য দিয়ে থাকি, এখানে যে জলগুলো দেখতে পাচ্ছ, এখানে আমরা বিল বলে থাকি, এগুলোকে বিল বলা হয়। এই বিলের যে মাছ বিক্রি করা হয়, এই মাছের টাকা দিয়ে গ্রামের উন্নয়ন কাজ করা হয়। ঠিক এখন এই পাশ থেকে সম্পূর্ণ এলাকাটি পড়েছে অন্য একটি ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে পড়েছে মুরাদনগর থানা। আসলে খুবই ভালো লেগেছে। আমি অনেক বছর পর আমি আসলাম এখানে। আসলে এই যে তোমরাই দেখো যে দুপাশটা কত সুন্দর লাগছে। আমি আগেও বলেছি যে যখন জলটা একটু বেশি থাকে, পরিপূর্ণ অস্থির একটা ভিউ দেখা যায়। সামনে আরও কয়েকটা দোকান আছে, ওখানে আমি যাচ্ছি। ওখানে বিকেল হলেই সিঙ্গারা, সমোচা, তারপর পেঁয়াজু, এগুলো ভাজা পুরো কিছু বিক্রি করা হয়, চা পাওয়া যায়। ঠিক এই এলাকাতে এই রাস্তা দিয়ে চলে গেছে ডালপাড় গ্রাম নামে, ডালপাড় একটি গ্রাম। সেই গ্রামটি অনেক সুন্দর, আমাদের পার্শ্ববর্তী গ্রাম। এই দোকানগুলো বর্তমানে বন্ধ আছে। দোকানগুলো যখন একটু মানুষের সমাগম বেশি থাকে তখন খোলা হয়। সো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, কারণ ভালো লাগারই কথা, গ্রামের দৃশ্য সবারই ভালো লাগে, প্রকৃতি, গ্রামের দৃশ্য যে প্রকৃতি। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।